আমি মুখে বলেছিলাম সাহেবরামপুর কলেজ, কিন্তু স্যাররা বলেছেন যে তুমি না বলার চেয়ে ছাত্ররা বলুক। মানে আমরা সাহেবরামপুর কলেজ করে নিয়ে আসলাম, হয়তো পরে তোমরা এটা মানলা না, আবার আরেকটা আন্দোলন হবে। তাহলে আমাদের আমরা কালকিনিতে পরীক্ষার কেন্দ্র হোক, তোমাদের দাবির সাথে আমরাও সহমত। আমাদের জেলা প্রশাসকও একমত প্রকাশ করেছেন যে এত দূরে গিয়ে এদের এরা পরীক্ষা দিতে পারবে না, তাদের পরীক্ষা মিস হতে পারে, তারা মানসিক চাপে থাকবে। তোমরা যে বিষয়গুলো বলেছো এগুলো আমাদেরই বক্তব্য। যেহেতু আমরা আমরা বাতিলের জন্য লিখিনি, নিয়ম হচ্ছে আমরা লিখবো, কিন্তু যেহেতু সরকার সিদ্ধান্ত নিয়েছে কোনো ভেন্যু রাখবে না, এই জন্য হয়তো সরকার সে সিদ্ধান্ত নিয়েছে। সরকারের সিদ্ধান্তকে আমরা সম্মান জানাই, কিন্তু আমাদের ছাত্রদের দাবি যেহেতু যৌক্তিক, এইটাও পুনর্বিবেচনার জন্য আমরা দাবি রাখি। তোমরা যে দাবি রাখো এইটা আমিও দাবি রাখি, আমাদের এডিসি শিক্ষা, আমাদের জেলা প্রশাসন একই বিষয়। কিন্তু আমাদের যে এই দুই দিনে আমি ছোট্ট যে বিষয়টা, এটা হয়তো তোমাদের সাথে গ্যাপ হয়ে গেছে। আমি দুই দিন ট্রেনিংয়ে ছিলাম, আর ওদেরকে বলেছিলাম যে তোমরা কোনটা চাও, কোন স্থানটা তোমরা কেন্দ্র হিসাবে চাও, এটা আমাকে দিতে হবে, এটা তোমরা আজকে দাও, এটা আমি আজকেই পাঠাইয়ে দিয়ে আজকেই তোমরা একটা খবর পাবা।
ট্রেনিং এ যাওয়ার ব্যাপারে
যে আমরা আমি মনে করি, আমি যতটুকু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি, তারা আমাদের এই বিষয়ে সবাই হচ্ছে ইতিবাচক। মানে আমাদের যারা জেলা প্রশাসক পর্যন্ত আমি জানি যে আমরা কেন্দ্র এখানে চাই, তোমাদের যাতে অন্যত্র গিয়ে পরীক্ষা দিতে না হয়, এই বিষয়ে আমরা সবাই। এখন তোমরা আমার সাথে যদি আমার বক্তব্যটা তোমরা পরিষ্কার, তোমাদের কোনো বক্তব্য দেওয়ার জন্য
স্যার, স্বামী, এই স্বামী একটু বলো তো, একজন বলো।
স্যার, আমাদের কথা ছিল যে গত রবিবারে আপনারে আমরা পাই নাই, এদিকে এদিকে পাইনি, আপনি একটা মিটিং গেছেন গত রবিবারে স্যার।
হ্যাঁ
এরপরে সোমবারে আপনারা আপনার কাছে স্মারকলিপি প্রদান করলাম, আপনি বললেন যে ডিসি মহোদয়ের কাছে পৌঁছে দিব এবং আপনি আমাদেরকে এডিসি স্যারের সাথে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন।
দেখা করা হয়ে গেছে।
হ্যাঁ, দেখা করে সুযোগ করে দিয়েছেন, আমাকে ধন্যবাদ। এখন তাদের সাথে দেখা করার পরে আমরা দেখা করছি গত সোমবারে, সোমবারে দেখা করার পরে স্যার আজকে মঙ্গলবার, মানে গত রবিবার গেছি, আজকে পুরো দশ দিন চলে স্যার।
হ্যাঁ,
আমাদের পরীক্ষার বেশি দিন সময় নেই স্যার, যত পিছাইবে তত আমাদের বিপদ, ঠিক আছে
ওরা কিন্তু স্যার এই যে প্রতিদিন স্যার এই যে আসতেছে স্যার, এটা পড়ালেখারও ক্ষতি হইতেছে স্যার।
এই যে তোমরা যে আন্দোলন করতেছো এটা পরীক্ষার ক্ষতি না, তবে আমি কিন্তু আমার মেসেজটা দুই দিন আগে দিয়েছি, তোমরা পাইছো কিনা বা
স্যার?
পাইছে স্যার, ওরা আপনি স্যার ট্রেনিং এ ছিলেন, এই জন্য একটা গ্যাপ হয়ে গেছে স্যার।
এটা হয়তো বা হয়তো তোমরা অথেন্টিক সোর্স হয় নাই বা আমার ফিজিক্যালি উপস্থিত না থাকার কারণে হয়তো তোমরা আমাকে পাও নাই, যেহেতু দুই দিনের ট্রেনিং এ ছিল। মানে শুনো, তোমাদের এইখানে তো আমি ইউএনও, এখানে ওসি সাহেব আছে, আরো সিনিয়র ছাত্র সমন্বয়করা আছে, আমরা তো চাই এটাই, তোমাদের দাবি আমাদের একই। অতএব আমার মনে হয় তোমরা আজকেই তোমরা কোনটা চাও আমাকে একটা লিখিত দাও, এবং প্রত্যেকটা প্রসেসের সাথে কিন্তু আমি তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা যেখানে যেখানে আমি কিন্তু তোমাদেরকে সম্পৃক্ত করেছি, আমি আলাদা করে কিছু করি নাই।
স্যার
আমি যেখানে বলেছি তোমরা এখানে যাও, আমি বলে দিব, তোমরা আজকেও আমাকে দিবা, দেখবা আমি স্যারদের সাথে আলাপ করে তোমাদের সামনেই তোমরা চার পাঁচজন আমার সাথে থাকবা। আজকেই ফলাফল মোটামুটি আমি লিখিতটা আমি পাঠিয়ে দিব, আমারটা চলে যাবে।
এই এই পাঁচজন যাবি কারা?
স্যার, আরেক একটা কথা, আজকে আমরা স্যার এটা সিলেক্ট করছি আমরা।
তোমরা ঠিক করে আমাকে দাও। বলো কোনটা? সাহেবরামপুর। ওকে, আমি মৌখিকভাবে কিন্তু আমি এটার কথাই বলেছি, কিন্তু মৌখিক কথাটা তো হয় না। আর আমার কথাটা না বলার চেয়ে, যেহেতু আমি সরকারের একটা অংশ, তোমরা যদি বলো তোমাদের যৌক্তিক দাবিটা আমি তুলে দিই।
কিন্তু স্যার, সাহেবরামপুরের সিট তো আটশো আছে, কিন্তু পাইলট স্কুলে হয়তো এক হাজার সিট।
স্যার, পাইলট এক হাজার প্লাস বেশি ধারণ ক্ষমতা।
শুনো, যেখানে।